আমার ছাদে সবজি লাগাইছি, এটা হলো কলমি শাক। মাশাআল্লাহ পাতাগুলো অনেক ফ্রেশ, পোকায় ধরে নাই, আলহামদুলিল্লাহ। এখানে কাটবো, হবে, আবার খাবো, এখানে কাটলে আবার হবে। এদিকে পুঁই শাক এবং কলমি শাক লাগাইছিলাম একসাথে। কলমি শাক, এটা পুঁই শাক, এই যে পুঁই শাক। পুঁই শাকও মাশাআল্লাহ চেহারা অনেক ভালো, চেহারা সুরত অনেক সুন্দর পুঁই শাক। আর এই যে মিষ্টি লাউ, মিষ্টি লাউ কেমনে বাওয়াই দিছি দেখেন এখান থেকে, এই মিষ্টি লাউ। এটা গেলে বোম্বাই মরিচ, এই বোম্বাই মরিচ আরো লাগাইছি। আর বোম্বাই মরিচের গাছ ঝোপালো করার জন্য মাথা ভেঙে দিছি, তো মাথা ভেঙে দিলে অনেক টেংরি গজায়। এই দেখেন, এগুলো কিন্তু বীজ থেকে আমরা করছি, বীজ লাগাইছি বোম্বাই মরিচের। এই যে বীজ এখানে লাগাইছিলাম, এখান থেকে উঠাই নিয়ে ওখানে লাগাইছি। অবশ্য ওষুধ দেওয়া লাগবে। এ হে, খাইয়া অবস্থা খারাপ করে ফেলাইছে, ওষুধ দেওয়া লাগবে। মিষ্টি তেঁতুলের অপেক্ষায় আছি দেড় বছর ধরে, এখনো হইতেছে না। মরিচ, অনেক মরিচ ধরে। এটা আমার জি নাইন কলা গাছ, আমড়া গাছ, বারো মাসে আমরা। এটা তিন ফল। পুরোটা একটু দেখাই ঘুরাইয়া। ছাদ যেন ড্যাম না হয় এই কারণে মানে সিস্টেম করে করছে, অনেকে হয়তো জানেন। নিচে থাকে ফাঁকা আছে, এখানে আলাদা একটা স্লব দিছি, ঢালাই আড়াই তিন ইঞ্চির মতন ঢালাই দিয়া তারপর এটার উপরে দিছি। এই এখানে মাটি রেখা গাছপালা লাগানো যাবে। মালটা, এই যে একটা মালটা, পয়সা মালটা বলে না কমলা, আল্লাহ জানে। যশোর থেকে আনসালাম এই পিচ্ছি, এখান থেকে মাত্র এই দুইটা কর ছিল, এতটুকু এতটুকু দুইটা কর ছিল। এটা আজকে অনেক বড় হয়েছে, ফল হয়েছে।